LOFBD চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো এমভি কুয়াকাটা দুই লঞ্চটি কত টাকায় তৈরি হয়েছে। তো এমভি কুয়াকাটা দুই লঞ্চ ঢাকা টু বরিশালে নিয়মিতভাবে চলাচল করতেছে। যেহেতু রোটেশন সিস্টেমে চলাচল করতেছে, তাই দুই থেকে তিন দিন পর পর ঢাকা থেকে ছেড়ে আসে এবং বরিশাল থেকেও ছেড়ে আসে। তো ঢাকা থেকে ছেড়ে যায় রাত নটায় এবং বরিশাল থেকে ছেড়ে আসে রাত নটায়। আর লঞ্চটি যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিশ্চিত হয়ে নেবেন যে আসলে লঞ্চটি কবে সার্ভিস দিবে। তো লঞ্চটি কত টাকা তৈরি হয়েছে সেটি জানতে হলে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো লঞ্চটি হচ্ছে বিলাসবহুলতায় ভরা কুয়াকাটা দুই লঞ্চ। ঢাকা টু বরিশালে যারা যাতায়াত করেন, যেসব যাত্রী রয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে লঞ্চটির সার্ভিস আপনাদের কাছে কেমন লাগে। তো লঞ্চটির কী কী ফ্যাসিলিটিস রয়েছে সেটি আজকে তো চলুন এবার সেটি আপনাদেরকে দেখাই। তো এটি হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। যারা নিচতলা ফ্রন্ট ডেকে আসবেন তারা অবশ্যই এখানে দেখবেন যে কাউন্টার, টিকিট কাউন্টার রয়েছে এবং ডান পাশে এবং বাম ডান পাশে এবং বাম পাশে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা কেবিনে যাওয়ার জন্য সিঁড়ি আছে। এটা হচ্ছে কাউন্টার। আর কাউন্টার এখানে কিন্তু একটি ভাড়া তালিকা রয়েছে, সকল শ্রেণীর ভাড়া তালিকা। আর এটি হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। আর নিচতলা ডেকে যাওয়ার জন্য ডান পাশে এবং বাম পাশে দুটি গেট রয়েছে। তো কুয়াকাটা দুই লঞ্চটি ঢাকা থেকে ছেড়ে যায় রাত নটায় এবং বরিশাল থেকে ছেড়ে আসে রাত নটায়। আর যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন যে আসলে কবে লঞ্চটি সার্ভিস দেবে। তো বিলাসবহুলতায় ভরা কুয়াকাটা দুই লঞ্চটিতে অনেক কিছুই সুবিধা রয়েছে। যারা যাতায়াত করেন লঞ্চটিতে তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে লঞ্চটির সার্ভিস কেমন। তো কুয়াকাটা দুই লঞ্চটি যখন নির্মিত হয়েছিল তখন কিন্তু তখনও কিন্তু জিনিসপত্রের দামও বেশি ছিল। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় জিনিসপত্রের দাম বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লঞ্চ তৈরি করতে তাদের মালিকদের অনেক টাকা খরচ হয়ে যায়। আর এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এমভি কুয়াকাটা দুই লঞ্চটি কত টাকায় তৈরি হয়েছে। তো কুয়াকাটা দুই লঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় বত্রিশ কোটি টাকার মতন তৈরি করতে খরচ হয়েছে। তো এই ছিল কুয়াকাটা দুই লঞ্চের ভিডিও। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।